খুলনায় এসেছি আর বিখ্যাত ষাট গম্বুজ মসজিদে আসবো না, এটা কি কখনো হয়? অনেক আগে থেকে ইচ্ছে ছিল যদি কখনো ষাট গম্বুজ মসজিদে যাই এক ওয়াক্ত নামাজ অবশ্যই পড়ব। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আজ আমার সেই ইচ্ছাটাও পূর্ণ হয়েছে। এবার আপনাদের সাথে একটি ইন্টারেস্টিং তথ্য শেয়ার করি। আমরা সবাই এই মসজিদটাকে ষাট গম্বুজ মসজিদ নামে চিনি, কিন্তু আসলেই কি এর গম্বুজ সংখ্যা ষাটটি? না, এর প্রকৃত গম্বুজ সংখ্যা সাতাত্তরটি। আর মিনারের চারটি গম্বুজ যোগ করলে মোট গম্বুজ দাঁড়ায় একাশিটি। ষাট গম্বুজ মসজিদ বাংলাদেশের খুলনা বিভাগের Bagerhat এ অবস্থিত এক ঐতিহাসিক স্থাপনা। এটি ইউনেস্কো কর্তৃক স্বীকৃত বাংলাদেশের তিনটি বিশ্ব ঐতিহ্যের একটি। বাংলার সুলতানি আমলে প্রায় পনেরোশো শতকে খান জাহান আলীর হাতে গড়ে ওঠে এই অপূর্ব স্থাপনা। বিশ্বের অন্যতম চিত্তাকর্ষক মুসলিম স্থাপত্যের নিদর্শন এটি। তাই যদি কখনো খুলনায় আসেন, Bagerhat এর এই বিশ্ব ঐতিহ্যবাহী স্থাপনাটি না দেখে যাবেন না। কারণ ষাট গম্বুজ মসজিদ শুধু আমাদের ইতিহাস নয়, এটি আমাদের দেশের অত্যাধুনিক গর্ব।